পরিবারের খরচ চালাতে মাথার ঘাম পায়ে ফেলে কার্যত উদয়স্থ পরিশ্রম করতে হয়। অ্যাপ ভিত্তিক বাইক ট্যাক্সি চালিয়ে দিন গুজরান করেন। হঠাৎই তার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কোটি কোটি টাকার লেনদেনের হদিশ পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে দিল্লির কার্যত বস্তি এলাকায় দু কামরার ঘরে থাকা ওই অ্যাপ বাইক চালক, তার এই ঘটনা সামনে আসতেই একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ওই বাইক চালক এই ঘটনাটি জানতে পেরে নিজেই তো ভয়ের চোট একেবারে সেটিয়ে গিয়েছেন। তার অ্যাকাউন্ট মারফত এই যে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে তা ঘুণাক্ষরেও টের পাননি তিনি। জানা গিয়েছে তার অ্যাকাউন্ট দিয়ে শুধু কোটি কোটি টাকার লেনদেন হয়েছে তা নয়, তার অ্যাকাউন্ট থেকে 1 কোটি টাকা দিয়ে মেটানো হয়েছে রাজস্থানের উদয়পুরে একটি বিলাসবহুল ডেস্টিনেশন ওয়েডিং এর মোটা অঙ্কের খরচ। ইডির তদন্তকারীরা মোট 331 কোটি টাকার লেনদেনের হদিশ পেয়েছেন দিল্লির ওই অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে। কিন্তু হঠাৎ করে এই বিপুল অর্থের লেনদেনে এই অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টের বিষয়টা কিভাবে সামনে এলো? জানা গিয়েছে একটি বেটিং সংস্থা তদন্তে নেমে ওই অ্যাকাউন্টটি ব্যবহার করে বিষয়টা জানতে পারে। তদন্তকারীরা জানতে পারে যে 2024-এর 19শে অগস্ট থেকে 2025-এর 16ই এপ্রিলের মধ্যে ওই অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে প্রায় 331 কোটি টাকা জমা পড়ে। এখানেই শেষ নয়, ওই অ্যাকাউন্ট থেকে মেটানো হয়েছে গ্র্যান্ড ডেস্টিনেশন ওয়েডিং এর খরচ। রাজস্থানের উদয়পুরে একটি বিলাসবহুল হোটেলে বসেছিল এই গ্র্যান্ড ডেস্টিনেশন ওয়েডিং এর আসর। 1 কোটিরও বেশি টাকা দিয়ে মেটানো হয়েছিল ওই অ্যাপ বাইক ট্যাক্সি চালকের অ্যাকাউন্ট থেকে এই ডেস্টিনেশন ওয়েডিং এর খরচ। ওই অ্যাপ বাইক ট্যাক্সি চালক জানিয়েছেন যে তিনি কোনোদিন উদয়পুরে যাননি। সূত্রের খবর, গুজরাটের এক তরুণ রাজনীতিবিদের যোগ রয়েছে এই ঘটনার সঙ্গে, যে রাজনীতিবিদকে শীঘ্রই জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে বলে জানা যাচ্ছে। তদন্তকারীদের অনুমান, ওই অ্যাপ বাইক ট্যাক্সি চালকের অ্যাকাউন্টটিকে ব্যবহার করা হয়েছিল বোরে হিসেবে। এই ধরনের ঘটনায় সাধারণত যার অ্যাকাউন্ট তিনি জানতেও পারেন না যে তার অ্যাকাউন্ট ব্যবহার করে কোটি কোটি টাকার লেনদেন হয়ে গেল। এছাড়া তদন্তকারীরা অ্যাকাউন্টের ট্রানজাকশন রেকর্ড খতিয়ে দেখে জানতে পেরেছেন বেশি দিন টাকা রাখা হয়নি অ্যাকাউন্টে।
ইডি জানতে পেরেছে যে বেশ কয়েকটি অজানা সূত্র থেকে ওই অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে টাকা জমা হয়েছিল। তা দ্রুত অন্য একটি সন্দেহজনক অ্যাকাউন্টে স্থানান্তরিতও করা হয়। আধিকারিকেরা জানিয়েছেন যে এই ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো টাকার অন্যতম উৎস অবৈধ বেটিং চক্রের সঙ্গে যুক্ত। ইডি এখন এই অ্যাকাউন্টে লেনদেনের উৎস খুঁজে দেখছে, সেই সঙ্গে কোন কোন অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে এই অ্যাকাউন্ট থেকে তাও কিন্তু খতিয়ে দেখছে ইডি। দিল্লির বাইক ট্যাক্সি চালকের অ্যাকাউন্টটি যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা একেবারে নতুন কিছু নয়। আর্থিক অপরাধের মাধ্যমে অবৈধভাবে টাকা ট্রান্সফার করতে এই রকম অ্যাকাউন্ট ব্যবহার করা হয়, যে বিষয়ে অ্যাকাউন্টের আসল মালিকের সাধারণত কোনো ধারণাই থাকে না। এই জাতীয় অ্যাকাউন্টগুলো জাল কেওয়াইসি ব্যবহার করে তৈরি করা হয়। কেউ কেউ তো আবার কমিশনের বিনিময়ে তাদের অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য ধার পর্যন্ত দেয়। সম্প্রতি একটি বেটিং চক্রের তদন্তে বেশ কয়েকজন প্রাক্তন ক্রিকেটার এবং সেলিব্রিটিকেও জেরা করে সিবিআই। এই বেটিং তদন্তের অধীনে শিখর ধাওয়ান, সুরেশ রায়নার মতন বেশ কয়েকজন ক্রিকেটারের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভাবতে পারছেন, যেখানে পরিবারের খরচ চালানোর জন্য এই মানুষটিকে এত পরিশ্রম করতে হয়, তার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই নাকি কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। দিল্লির কার্যত বস্তি এলাকায় এই ছোট্ট দু কামরার ঘরে থাকা এই ব্যক্তি রীতিমতন ভয় সিটিয়ে গিয়েছেন। তার অ্যাকাউন্ট মারফত যে এই কোটি কোটি টাকার লেনদেন হয়েছে তা তিনি ঘুণাক্ষরেও জানতে পারেননি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।